আপনারা এখন দেখছেন শ্রী শ্রী জগন্নাথদেবের স্নানযাত্রা মহোৎসব। শাস্ত্রে উল্লেখ আছে যে কোনো ভক্ত যদি এই স্নানযাত্রা দর্শন করে থাকেন তাহলে তার এই নরদেহ থেকে সকল পাপ মোচন হয়ে যায়। তাহলে চলুন আমরা দর্শন করি এই দুর্লভ স্নানযাত্রা। বিভিন্ন জায়গা থেকে আগত ভক্তবৃন্দরা তাদের মনের আকুতি মিশিয়ে ঘৃত, দুগ্ধ, ফলের নির্যাস বিভিন্ন নিয়মকানুন অনুসরণ করে আজ যে স্নান করাচ্ছে। আজ Jagannath দেব, বলরাম প্রভু, সুভদ্রা মহারানী সবাই যে ঘরের বাহিরে, মন্দিরের বাহিরে, আজ কোনো বিচার নেই। আজ সবাই তাদের মন থেকে Jagannath দেব, সুভদ্রা মহারানী, বলরাম প্রভুকে স্নান করাচ্ছে, শুয়ে দেখতেছে। আজ কোনো বিচার নেই, কে নিরামিষ খেলো, কে আমিষ খেলো, সবাই পবিত্র হয়ে পবিত্র জামাকাপড় পরে এসেই এই আজকে স্নান করাচ্ছেন। এজন্যই বললাম এই দিনটি খুবই কাঙ্ক্ষিত একটি দিন। সবাই অপেক্ষায় থাকে কবে যে আসবে এই দিনটি, সবাই মন খুলে প্রভুকে স্নান করাবে নিজের হাতে। বাহ, কি অপূর্ব দৃশ্য! এই স্নানযাত্রার দর্শন করতে পেরে নিজেকে আজ বড় ভাগ্যবান মনে করতেছি। শাস্ত্রে উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি এই স্নানযাত্রা দর্শন করে থাকেন তাহলে তিনি এই জড়জগৎ থেকে মুক্তি পেতে পারেন, অর্থাৎ তার আর পুনর্জন্ম হবে না। আপনারা যদি কেউ দুর্ভাগ্যবশত এই স্নানটি দর্শন না করে থাকেন তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে হয়তো ভগবান আপনাকেও কৃপা করতে পারেন। আমরা এখন জগন্নাথের স্নানযাত্রার মাহাত্ম্যটি সংক্ষেপে শ্রবণ করব। জগন্নাথের স্নানযাত্রা রথযাত্রার পূর্ববর্তী এক গুরুত্বপূর্ণ উৎসব। স্নানযাত্রা হল Jagannath, বলদেব ও সুভদ্রা দেবীর প্রকাশ্য প্রথম দর্শন। এই দিনে ভক্তরা দেবতাদের স্নান মণ্ডপে বিশেষভাবে সাজানো অবস্থায় দর্শন করেন। এই দিনে দেবতাদের ১০৮টি পবিত্র কলস জল দিয়ে স্নান করানো হয়। এছাড়া বিভিন্ন ভক্তরা তাদের মনের মাধুরী মিশিয়ে দুগ্ধ, ঘৃত, ফলের নির্যাস বিভিন্ন আচারের মাধ্যমে স্নান করিয়ে থাকেন। স্নানের পরবর্তী ১৫ দিন ভগবান বিশ্রামে থাকেন বলে ধারণা করা হয়। এই ১৫ দিন কোনো ভক্ত দর্শন করতে পারেন না।
পুরাণ মতে এই দিনটি শ্রী শ্রী জগন্নাথের জন্মতিথি হিসাবে ধরা হয়। এছাড়া এই উৎসবে পুরুষোত্তম মাহাত্ম্য ও স্কন্দ পুরাণও উল্লেখ রয়েছে। জগন্নাথের স্নানযাত্রা শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি ঈশ্বরের ভক্তিতে আত্মনিবেদনের এক মহৎ উৎসব। এই উৎসবের মাধ্যমে ভক্ত ও ঈশ্বরের মধ্যে এক অপূর্ব স্নেহবন্ধন তৈরি হয়। স্নানের পর্ব শেষে ভগবানের উদ্দেশ্যে পুষ্পবৃষ্টি বর্ষণ করা হয়। কি অপরূপ দৃশ্য, দেখে মন জুড়িয়ে গেল। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এত সময় দেখছেন শ্রী শ্রী জগন্নাথদেবের স্নানযাত্রা মহোৎসব। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনার উসিলায় আরও কিছু ভক্তবৃন্দ এই স্নানযাত্রার মহোৎসবটি দর্শনের মাধ্যমে নিজেকে পাপ মুক্তি করার একটু সুযোগ পায়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা যদি কখনো এমন স্নানযাত্রা দর্শন করতে চান তাহলে ভগবানের এই চরণামৃত নিতে কখনো ভুল করবেন না। এই চরণামৃত গ্রহণ করলেও জীবনের সকল পাপ মোচন হয়ে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।